সবসময় একটা কথা বলে আসছি, আজকেও বলছি, ডিভোর্স হয় স্বামী স্ত্রীর মধ্যে।
শাকিব খান ও অপু বিশ্বাসের ডিসিশনেই বিয়ের ব্যাপারটা গোপন রেখেছিলেন শাকিব খান এবং অপু বিশ্বাস দুইজনেই। দুইজনের সম্মতি নিয়েই দুইজনের বিবাহর ব্যাপারটা একদম ভালোভাবেই গোপন রেখেছিলেন অপু বিশ্বাস এবং শাকিব খান। প্রশ্ন হচ্ছে, বিচ্ছেদের এতদিন পরে এসে এই গান গাচ্ছে কেন অপু বিশ্বাস? নিশ্চয়ই এখানে কোনো একটা কারণ আছে, নিশ্চয়ই ঢালিউড কুইন যা বলছে এখানে যথেষ্ট পরিমাণ কারণ রয়েছে। কারণ এতদিন পরে এসে সোশ্যাল মিডিয়া জানে, সবাই জানে শাকিব খান অপু বিশ্বাস ডিভোর্সি, বাট আসলে আদৌ অফিসিয়ালি ডিভোর্স কিনা, যদি ডিভোর্সই হতো তাহলে এতদিন পরে বিয়ে যে গোপন ছিল, হঠাৎ করে অপু বিশ্বাস বিয়ে নিয়ে আবারও মুখ খুলছেন কেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাসের বিয়ের ব্যাপারটা, শাকিব খান অপু বিশ্বাসের যে বিয়ের ব্যাপারটা ছিল, এটা নিয়ে নানা রকম একটা জটিলতা আছে, আপনারা সকলেই জানেন। একটা দোলাহল, একটা কনফিউশন, সবকিছু মিলিয়ে একটা কাজ করতেছে খুব দ্রুত গতিতে। বাট হঠাৎ করে অপু বিশ্বাস কি যেন একটা ইউটিউব চ্যানেলে এসে জাস্ট রীতিমতো যেন বোমা ফাটালেন তাদের বিয়ের ব্যাপারটা নিয়ে। উনি হঠাৎ করে বললেন যে শাকিব খান এবং কি উনি নিজে অপু বিশ্বাস, ঢালিউড কিং অপু বিশ্বাস নিজে, তাদের দুজনের সহমতেই বিয়ের ব্যাপারটা সম্পূর্ণরূপে গুঞ্জন ছিল। যেহেতু তাৎক্ষণিক সময়টায়, ওই সময়টায় শাকিব খান আর অপু বিশ্বাস বলতেই সিনেমা হলে উপচে পড়া দর্শক, এক কথায় টিকিট না পেয়ে টিকিটের জন্য মারামারি চলে। সেই সময়টাকে কোনোভাবেই চলচ্চিত্রের স্বার্থে ভাটা পড়তে দেন নাই শাকিব খান এবং অপু বিশ্বাস। নিঃসন্দেহে তারা ওই সময়টায় যা করছেন দুর্দান্ত কিছু করছেন, কিন্তু এতদিন পরে কেন? এটা তো দর্শক জানে, এটা আমরা জানি, অনেকেই জানে, বাট যেহেতু আমরা কথা বলি, আমরা জানি যে আপনাদের সাথে সম্পর্ক এখনো টিল now continue আছে, সবকিছুই বুঝলাম। বাট এতদিন পরে পাবলিক প্লেসে এসে এই যে বিয়ের ব্যাপারটা, যে বিচ্ছেদের ব্যাপারটা, কিংবা যে বিয়েটা গোপন রাখার ব্যাপারটা, আসলে এটা হঠাৎ করে সামনে কেন? দেখেন, প্রথম কথা হচ্ছে, অপু বিশ্বাস সবসময় চেষ্টা করে, উনি একটু খোলামেলা টাইপের মানুষ, মানে তেলানো টাইপের মানুষ না, তো উনি সবসময় খোলামেলা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো সে জায়গা থেকে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল এরকম ভাবে, তো সেই প্রশ্ন উত্তর পর্বে উনি বলছে যে না, চলচ্চিত্রের স্বার্থেই শাকিব খান এবং কি আমি শাকিব মিলেই ডিসিশন নিয়েছি যে আমাদের বিয়ের ব্যাপারটা আপাতত সামনে আনবো না। ডেফিনেটলি ওই সময়টায় শাকিব খান আর অপু বিশ্বাস বলতে একটা বাংলা সিনেমা থেকে একটা ক্রেজ ছিল। হ্যাঁ, তখন হয়তো একঘেয়েমি সিনেমা ছিল, গল্প প্রায় সিমিলার ছিল, একই গল্পের একই প্যাটার্নে কাজ হতো, একই নায়ক একই নায়িকা একই প্রযোজক একই পরিচালক, সবকিছু মিলে মানে ঘুরে ফিরে মনে হয় যে একটা একটা পর্বে আমরা দেখতে যাচ্ছি বারবার। সো সেই সময়টায় যেহেতু কিছু করার ছিল না শাকিব খান এবং অপু বিশ্বাসের, ভালো ভালো মানের কন্টেন্ট ছিল না, ভালো মানের রাইটার ছিল না, ভালো মানের ডিরেক্টর ছিল না। সো ডিরেক্টর এবং কি রাইটারের অভাবে তারা কিন্তু মোটামুটি একটা অন্যরকম একটা ব্যাপারে চলে গেছে। বাট তারপরেও কিন্তু ওনারা অনেক বেশি সাপোর্ট দিয়ে গেছে বাংলা চলচ্চিত্রকে। আজকে যদি বলা হয়, অস্বীকার করা হয় যারা শাকিব খান অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রের অবদান ছিল না, তাহলে আমি বলবো তারা সম্পূর্ণরূপে নিমকহারাম, গাদ্দার। শাকিব খান আর অপু বিশ্বাসের যেই পরিমাণ অবদান বাংলা চলচ্চিত্রে আসে, বিশেষ করে সিনেমা ইন্ডাস্ট্রিতে আছে, সেটা মানে ক্লান্ত সময়, ক্লান্তি সময় এসে কোনো তারকারই নাই। যারাই ছিল, যারাই ছিলেন একদম সোনালী যুগের রমরমা একটা ব্যবসা করে গেছেন, সেই সময় থেকে তারা বিদায় নিয়েছেন। বাট শাকিব খান আর অপু বিশ্বাস একদম বাংলা সিনেমার ক্লান্তি লগ্নে গিয়ে পাশে দাঁড়াইছেন। এটা আপনারা আমার সাথে মানেন বা না মানেন, একমত হন বা না হন, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। বাট যেটা সত্য সেটাই বললাম। সো সেই জায়গা থেকে চিন্তা ভাবনা করে ওনারা বিয়ের ব্যাপারটা অন্তত গোপন রাখছিলেন, কারণ ওনারা চান না যে আর এই ব্যাপার নিয়ে কোনো ব্যাপারে কোনো কন্ট্রোভার্সি হোক, কোনো ব্যাপারে কোনো কথা কাটাকাটি হোক। সো তখনও কিন্তু আমরা জানতাম যে শাকিব খান অপু বিশ্বাসের সাথে একটা সম্পর্ক আছে, একটা সম্পর্ক চলতেছে, অপু বিশ্বাসের বিয়ে আসতেছে, শাকিব খান ভেঙে দিচ্ছে, এগুলো আমরা জানতাম, আমাদের কান পর্যন্ত আসতো। যেহেতু সিনেমা পাড়ায় আমরা সিনেমা নিয়ে অনেকদিন ধরে কাজ করি, সো ওই থ্রোতে অনেক ভাই ব্রাদার, অনেক ডিরেক্টর, অনেক প্রডিউসারের থ্রোতে আমরা কথাগুলো শুনতাম। সো সে তখন থেকেই আমরা তো জানতাম যে শাকিব খান অপু বিশ্বাসের একটা সম্পর্ক, একটা রিলেশনে তারা আছেন, একটা স্ট্যাটাসে তারা আছেন অলরেডি। সো সেজন্য আমরা কিছু বলি না, তখন আমরা কথা বলি না, আমরা জাস্ট খবরাখবর নিতাম, খোঁজ খবর নিতাম বিভিন্ন ডিরেক্টর প্রডিউসারের মাধ্যমে। আমি নামই বলে দিই, যেমন হচ্ছে আমাদের, আচ্ছা নাম নাই বা বলি, নাম বলা দরকার নাই, অনেক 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 প্রবীণ ডিরেক্টর এবং কি প্রডিউসারের সাথে আমার খুব যোগাযোগ এখনো আছে আলহামদুলিল্লাহ। সো তাদের থ্রুতে খবরগুলো নিতাম। সো যাই হোক, যে কথাগুলো বলছে আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন যে অপু বিশ্বাস কেন হঠাৎ করে এসে এই বিয়ের ব্যাপারটা টানলো। সো আমার যেটা মনে হয় আপনারা ক্লিয়ার হয়েছেন আমার ভিডিওর মাধ্যমে। সো আশা করি আর কোনো ভেজাল কিংবা কনফিউশন থাকলো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।